প্রিয় ভাইরা, মা বোনেরা, আজকে আমরা জানব সূরাতুল ইখলাস চোখ বন্ধ করে তিনবার পাঠ করে হাতের তালুতে ফু দিলে কি হয়, কি লাভ হয়, এ সম্পর্কে আজকে আমি বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। এই আমলটি আপনি কখন করবেন, কিভাবে করবেন এবং এই আমলটি করলে আপনার কি উপকার হবে, কি লাভ হবে, সম্পূর্ণ আলোচনাটাই খুবই সংক্ষেপে করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি আশা করব আজকের এই ভিডিওটি আপনি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই আমলটি আপনারা সকলেই করতে পারবেন। তবে এই আমলটি করার জন্য অবশ্যই আপনাকে সর্বপ্রথম সূরাতুল ইখলাসটা সহিশুদ্ধভাবে পাঠ করা জানতে হবে। যদি আপনি সূরাতুল ইখলাস সহিশুদ্ধভাবে পাঠ করতে না জানেন তাহলে এখন আমার সঙ্গে সঙ্গে আপনারা পাঠ করে সূরাতুল ইখলাসটা আপনারা সহিশুদ্ধ করে নেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি আবারও একবার বলছি, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়া ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এইভাবে করে আপনারা সূরাতুল ইখলাসটা একেবারে পরিপূর্ণ সহিশুদ্ধ করে নেবেন ইনশাআল্লাহ। এরপরে আপনারা এই আমলটি কখন করবেন? এই আমলটি আপনারা যে কোনো সময় করতে পারবেন। আপনি চাইলে দিনে করতে পারেন অথবা রাতে করতে পারেন। আপনার যখনই সুযোগ হবে আপনি তখনই করতে পারবেন, তাতে কোনো অসুবিধা হবে না। প্রিয় ভাইরা, মা বোনেরা, এখন এই আমলটি আপনারা কিভাবে করবেন? এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে ওযু করে পবিত্রতা অর্জন করে নিতে হবে। তবে আমলটি করার শুরু থেকে শেষ পর্যন্ত আপনি যতক্ষণ পর্যন্ত করবেন কারো সাথে কোনো কথাবার্তা বলতে পারবেন না। একেবারে নিলিবিলি একটি জায়গার মধ্যে বসে একেবারে আল্লাহর প্রতি আপনাকে ধ্যান নিয়ে মগ্ন হয়ে আমলটি করতে হবে। প্রিয় ভাইরা, মা বোনেরা, সর্বপ্রথম আপনি জায়গার মধ্যে বসে যাবেন। এরপরে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তিনবার ইস্তিগফার পাঠ করার পরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আপনারা নামাজের দুরূদ, দুরূদে ইব্রাহিম পাঠ করতে পারেন, অথবা সব থেকে ছোট্ট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদটা আপনারা পাঠ করে নেবেন। এরপরে প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনি চোখটা বন্ধ করে সূরাতুল ইখলাস, আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ সহকারে তিনবার পাঠ করবেন।
আমি আপনাদেরকে একবার পাঠ করে দেখিয়ে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এইভাবে আপনার চোখ বন্ধ করে সূরাতুল ইখলাসটা আপনি একবার পাঠ করবেন। এরপরে আপনার হাতের তালুতে আপনি চোখটা খুলে একবার ফুঁক দিবেন, এইভাবে করে ফুঁক দিবেন। এরপরে আপনি আবারও একবার পাঠ করবেন। এরকমভাবে একবার, দুইবার, তিনবার পাঠ করে আপনি পরপর প্রত্যেকবার পাঠ করার পরে আপনি একটি ফু আপনার হাতের তালুর মধ্যে দিবেন। এরপরে তিনবার পাঠ করা হয়ে গেলে আপনি আবারও সর্বশেষ তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এইভাবে করে আপনি আমলটি শেষ করবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, এখন আসুন এই আমলটি করলে আপনার লাভ কি হবে, উপকার কি হবে। আপনি এই আমলটি করলে যে কাউকে আপনি বশ করতে পারবেন, বাধ্য করতে পারবেন, আপনার প্রতি দুর্বল করতে পারবেন। আপনি এই সূরাতুল ইখলাসটা যখন পাঠ করবেন তখন যার নামটা আপনি মনে মনে স্মরণ করবেন, যার কথা আপনি মনে মনে চিন্তা করবেন, কল্পনা করবেন, অর্থাৎ যাকে আপনি বাধ্য করতে চান, বশ করতে চান, তার কথাটা যদি আপনি স্মরণ করে কিংবা তার নামটা নিয়ে যদি আপনি এই সূরাতুল ইখলাসটা পাঠ করে হাতের তালুতে আপনি ফুঁক দেন, তাহলে অবশ্যই ওই মানুষটা আপনার বশ হয়ে যাবে, আপনার বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ, সে আপনার কথা শুনবে। প্রিয় ভাইরা, মা বোনেরা, তবে অবশ্যই এই আমলটি আপনারা হালাল সম্পর্কগুলোতে করবেন। কখনোই আপনি হারামের ক্ষেত্রে এই আমলটি করতে যাবেন না, তাহলে কিন্তু আপনার ক্ষতি হবে, আপনার গুনাহ হবে। প্রিয় ভাইরা, মা বোনেরা, তাহলে আশা করি আপনারা সম্পূর্ণ আলোচনাটি বুঝতে পেরেছেন। আমি আবারও আপনাদেরকে একটু সংক্ষেপে বলে দিচ্ছি। সর্বপ্রথম আপনি ওযু করে পবিত্রতা অর্জন করে একটা জায়গার মধ্যে বসে যাবেন। এরপরে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ সহকারে সূরাতুল ইখলাস আপনি তিনবার পাঠ করবেন এবং প্রত্যেকবার পাঠ করা শেষ হয়ে গেলে আপনি হাতের তালুতে একটি ফুঁক দিবেন। অবশ্যই যাকে আপনি বাধ্য করতে চান, বশ করতে চান, তার নামটা আপনি মনে মনে স্মরণ করবেন, তার কথা চিন্তা করে আপনি হাতের তালুতে ফুঁক দিবেন। এইভাবে তিনবার আপনি ফুঁক দিবেন। এরপরে সর্বশেষ আবারও তিনবার দরুদ শরীফ পাঠ করে আমলটি শেষ করবেন ইনশাআল্লাহ তাআলা। এইভাবে করে যদি আমলটি করতে পারেন তাহলে অবশ্যই আপনার সেই মানুষটা, আপনার সেই প্রিয় ব্যক্তিটা আপনার বাধ্য হবে, আপনার কথা শুনবে ইনশাআল্লাহ তাআলা।